আসসালামু আলাইকুম। যারা সেলাই শিখছেন বা শিখতে চান তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখাবো সাধারণ সালোয়ার কাটিং প্রফেশনাল নিয়মে। চলুন ধাপে ধাপে কাটিংটি শুরু করি।
প্রথমে আমি কাপড়টি চার বাজে ভাঁজ করে নিয়েছি। বন্ধ সাইড আমার দিকে, খোলা সাইড অপর পাশে। প্রথমে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। কোমরের জন্য ছয় ইঞ্চি বাদ রেখে লম্বার মাপ নিয়ে নিচ্ছি। লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি এবং দুই ইঞ্চি এক্সট্রা নেব সেলাই করার জন্য। পায়ের মুহুরিতে বক্রম লাগিয়ে দিব। মুহুরি নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, এক্সট্রা নিচ্ছি সেলাই করার জন্য। হাই নিচ্ছি এখানে সতেরো ইঞ্চি, কলি দেওয়ার পর পনেরো ইঞ্চি টিকবে। এখন সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এখন শেপ কাটটি দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এখন দাগ বরাবর কাটিং করে নিব। এখন বাকি কাপড়টি দিয়ে কোমরটি কেটে নিব। চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কোমর নিতে হবে আটচল্লিশ ইঞ্চি। কাপড় কম থাকায় জোড়া দিয়ে নিতে হবে।
কাপড়টা আমি দুই বাজে মেলে নিয়েছি, এখন নয় ইঞ্চি নিয়েছি। দুই ইঞ্চি কোমরের ভাঙ্গার জন্য রাবার দিব আর বাকিটা কোমরের জন্য রেখে দিচ্ছি। এখন সমান করে কেটে নিচ্ছি। বাকি এই কাপড়টা জোড়া লাগিয়ে পঁচিশ ইঞ্চি করে নেব, কারণ জোড়া যেহেতু করবে একটু বেশি লাগবে। পঁচিশ ইঞ্চি নিয়ে নিব, চব্বিশ ইঞ্চি টিকবে। বাকি এই কাপড়টি দিয়ে কলি কেটে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।